এমনি তো নাচুনে বুড়ি তারপরে আবার ঢোলের বাড়ি ঢোলের বাড়ি দিলে বুড়ি আবার নাচে ব্যক্তিগত অনেক থেকে পার্টি এজ এ জামাতি ইসলামী এজ এ পলিটিক্যাল পার্টি আমরা জামাতকে কিন্তু অনেক রাগ ঢাকের মধ্যে যাইতে দেখি উদাহরণ দেয় পারর ভাই সেটা হচ্ছে যে লন্ডনে খালেদা এবং তারেক রহমানের সঙ্গে জামায়াতের আমিরের সাক্ষাৎ হয়েছে গত রোববার কিন্তু মিডিয়াতে এটা আসছে হচ্ছে মঙ্গলবার না জামায়াতে ইসলামী না বিএনপি কোনো পক্ষ থেকেই কিন্তু আনুষ্ঠানিকভাবে এটা কিছু বলা হয়নি আমাকে আমার সাংবাদিক বন্ধুরা বলছে আপনাদের সাথে আনুষ্ঠানিক যোগাযোগ করলেও বিষয়টা নিয়ে আপনারা মন্তব্য করেন নাই অস্বীকারও করেন নাই সংবাদ সম্মেলনে প্রথম আমরা দেখলাম জামায়াতের আমির আনুষ্ঠানিকভাবে বিষয়টা বলতেছে তো আমাদের অনেক বিশ্লেষক এরকম বলতেছেন যে আপনারা যেহেতু ওইখানে একটা আসন ভাগাভাগি পলিটিক্যাল ম্যাপিং এগুলি নিয়ে আপনারা কথা বলতে গেছেন সেই জন্য আপনারা বিষয়টাকে নিয়ে আর একটু লম্বা সময় করতে চাইছেন এর আগেও কিন্তু আমরা বিভিন্ন রাজনৈতিক প্রশ্নে সেগুলো আমরা পরে আসব আমরা জামায়াত ইসলামী যেহেতু সরাসরি খুব মিথ্যা বলতে পারে না তো জামাত ইসলামী কি করে চুপচাপ থাকে বলতে চায় না এক ধরনের কৌশলের আশ্রয় নেয় ওইটা আপনি কিভাবে দেখবেন এই লন্ডনের বৈঠকটা কিন্তু শুরু করে পরে রাজনৈতিক বিশ্লেষণগুলিতে আমরা আসতেছি না দনobat খালিদ ভাই আপনার ওই একটা কথা জায়গায় আমি একটু মানে বিনয়ের সাথে ভিন্ন মত বলি যে জামাত ইসলামী সরাসরি মিথ্যা বলতে চায় না আমরা সরাসরিত্ব বলি না আমরা পরোক্ষ বা অসরসরিও কখনো মিথ্যা বলি না আপনার প্রশ্ন এরায়া যান কি প্রশ্ন ঠিক যে প্রশ্ন একটু আনকমফোর্টেবল এটা আপনি একটু এরায়া যান অন্য পলিটিক্যাল পার্টির মতো রিয়েক্ট অ্যাক্ট করেন না মিথ্যা বলেন না ঠিক এরাই জান আর কি আমি এটার উদাহরণ একটু পরে দিব পরার ভাই আপনাকে যাই হোক এইটা যদি আপনি ঠিক আছে যেটা আমি এটা একটু বলেনি আপনি যেটা শুরু যে লন্ডনে আমাদের সম্মানিত আমির জামাত জি মিড দা প্রেস এটা খুব পরিষ্কার করেছেন যে আমি যেহেতু ওনার রেগুলার আমাদের সফর ছিল বেলজিয়াম ব্রাসেলস ইউকে ইউরোপিয়ান ইউনিয়ন কমিশন বিভিন্ন সংস্থার সাথে উনি বসেছেন তো উনি আগে কিছুদিন আগে উনি লন্ডনে গিয়েছিলেন তো তখন সংক্ষিপ্ত সফর শেষ করে উনি চলে এসছেন ওনার পরিবারের সদস্য লন্ডনে থাকে তো যেহেতু উনি গেলেন উনি এই চিন্তাতেই গিয়েছেন সিনসিয়ারলি স্পিকিং খালিদ ভাই যে যাদের সঙ্গে দীর্ঘ সময় রাজনীতি করলাম উনি তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আমাদের একজন শ্রদ্ধ সহকর্মী এখন একদিকে তিনি অসুস্থ আবার একদিকে তিনি মজলুম তার উপরে অনেক জুলুম করা হয়েছে তো আমরা উনি চেষ্টা করেছিলেন যাবার আগে একটু অসুস্থ অবস্থায় ওনাকে কুশল বিনিময় করতে যাওয়ার যে কোনো কারণেই হোক সে যাওয়াটা আর হয়নি তো যেহেতু লন্ডন যাচ্ছি সুযোগ পেলে উনি কেমন আছেন ওনার সাথে একটু কুশল বিনিময় করে আসব। এটা উনি চিন্তা করে ব্রাসেলস বেলজিয়াম সেরে যখন লন্ডনে আসলেন এসেই তিনি ওনার সঙ্গে দেখা করতে গেলেন আর ওনার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাসায় যেহেতু উনি আছেন তো ওখানে দেখতে গেলে তো ওনার ছেলের সাথেও দেখা হবে সেইভাবে উনি এবং আমাদের নায়বে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের একসঙ্গে গিয়েছিলেন এবং ওনারাও খুব কর্ডিয়ালি ওনাকে রিসিভ করেছেন এবং কিছু সময় ওনারা অতিবাহিত করেছেন পারস্পরিক কুশল বিনিময় করেছেন কিন্তু আসন বন্টন বা রাজনীতির কোনো ডিসিসিভ কোনো আলোচনা হয়নি তবে এটা তো ঠিক যেটা আজকে আমার জামাত মিড দা প্রেসে বলেছেন যে আপনি আমি যদি এক জায়গায় বসে চা খাই আধা ঘন্টা এক ঘন্টা তো শুধু তো চার চুপ থাকা হয় না কিছু গল্প তো হয় সেখানে রাজনীতি সমাজ দেশ নির্বাচন অনেক প্রসঙ্গ আসছে কিন্তু সেই আলোচনাগুলো ডিসিসিভ বা নীতি নির্ধারণী সিদ্ধান্তকারী কোনো আলোচনা নয় জাস্ট কথার বলতে হয় গল্পে গল্পে কুশল বিনিময় করতে যেটুকু সেটুকুই হয়েছে এখন মুশকিল হয়েছে যে দীর্ঘদিন পর দুই শীর্ষ আমি মাঝখানে একটা প্রশ্ন আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে বিশেষ করে পাঁচ আগস্টের পর আমি যদি ম্যাপিংটা বলি সেপ্টেম্বরের পর থেকে আসলে আমরা দেখেছি যে জামাইতে ইসলামী এবং বিএনপি পরস্পর একটা যুজুধান অবস্থানে জনাব শফিকুর রহমানও জনাব মিয়া গোলাম পারো আরও তারা তাদের রাজনৈতিক বক্তৃতায় বিএনপিকে আক্রমণ করে কথা বলেছেন বিএনপির অতীত তুলে ধরে কথা বলেছেন বিএনপির নেতৃত্বের জায়গা থেকে আসলে জামাতে ইসলামী তো কখনো কাউকে সেরকমভাবে গালাগাল দিয়ে কথা বলে না কিন্তু আসলে নেতিবাচক বা একটু দোষই তুলে ধরেছেন এর একটা প্রভাব কিন্তু আমরা মাঠ পর্যায়ে দেখেছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় জামায়াত এবং বিএনপির একটা আধিপত্যের

কিছু দূরত্ব বা সমালোচনামূলক বক্তব্য উভয় পক্ষে হয়েছে এটা মিডিয়াতে নানানভাবে ভাবে এসছে এই ব্যাপারে আমাদের পরিষ্কার বক্তব্য হলো যে জুলাই অভ্যুত্থানের পরে আওয়ামী অতীত স্বৈরাচার যখন বিদায় নিল রাজনীতিতে তারাই ছিলেন আমাদের সকলের প্রতিপক্ষ আমরা তাদের বিরুদ্ধে তো জোটবদ্ধ আন্দোলন করেছি লং টাইম করেছি সকলেই আমরা নির্যাতিত জামার শুরুতে আমাদের উপরে আক্রমণ এসেছে শেষ জুলুম আমার শিকার হয়েছে আমাদের দলকে নিষিদ্ধ করে বিএনপিরও প্রচুর তাদের উপরও জুলুম করা হয়েছে তারাও মজলুম আমাদের বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া সহ হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী তারাও জুলুম শিকার হয়েছেন তারাও কারাগারে কারাবন্দী হয়ে নির্যাতনের শিকার হয়েছেন আমরা যেমন আমাদের নেতৃবৃন্দ জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছে কারাগারে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে নির্যাতন করে আয়না ঘরে ক্রস ফায়ার রিমান্ড তো এরকম নির্যাতনের শিকার কিন্তু বিএনপিও হয়েছে এটা সম্পর্ক আমাদের ছিল কিন্তু যখনই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে রেজিমের পরিবর্তন হলো পলিটিক্যাল যে প্রতিপক্ষ আমাদের না থাকায় একটা ধারণা হয়ে গেল যে সামনে নির্বাচন হবে এবং ন্যাচারালি মানুষ মনে করতে লাগলো এবং বিএনপি বা জামাতের জনশক্তির মধ্যে মাঠ পর্যায়ে কর্মীদের ধারণা অস্বাভাবিক নয় যে সবাই তোমরা নির্বাচনে যাব তো নির্বাচনে বিএনপি ভাবতে পারে যে এখন ইলেকশন আমাদের জামাতের সঙ্গে হবে জামাত ভাবতে পারে আমাদের নির্বাচন এখন বিএনপির সঙ্গে হবে তো নির্বাচনে বা রাজনীতিতে প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী প্রতিযোগিতা এটা তো খুব ন্যাচারাল দ্যাট ইজ বিউটি অফ ডেমোক্রেসি এটা ছিল কিন্তু কিছু কিছু কথা যখন আমরা শুনেছি বিভিন্ন দলের পক্ষ থেকে ইভেন বিএনপির কিছু বন্ধুরা যাদের সাথে আমরা খুবই ঘনিষ্ঠ খুবই ক্লোজ রিলেশন নিয়ে চলি সমালোচনা করতে গিয়ে এমন এমন ভাষায় আমরা সমালোচনা শুনেছি যেগুলো আমাদেরকে খুব ব্যথা দিয়েছে যে ভাষাগুলো আওয়ামী লীগ ব্যবহার করতো তাদের ভাষা আমি সে ভাষাগুলো এখানে আর বলতে চাই না যে কোনো জিনিস তিক্ত না হোক সেই ভাষায় আমরা কিছু সমালোচনা শুনতাম তখন আমাদেরও তখন দায়িত্ব হয়ে পড়তো অন্তত ওই কথাটুকুর জবাব দেওয়া যে ওই সমালোচনাটা যে সত্য নয় তা যদি আমরা অতটুকু জবাব একেবারেই গার্ডের ল্যাঙ্গুয়েজের নিয়ম মেনে না দিই তো আমাদের তো সংগঠনের কর্মীদের একটা মানসিকতা আছে সেই কারণে রাজনীতিতে ভিন্ন মত বক্তব্য বিতর্ক এটা খুব আমি মনে করি যে দর্শনীয় কিছু নয় এটা গণতন্ত্রের একটা সৌন্দর্য আমরা কিছু ভুল কথা হলে ভুল সমালোচনা হলে আমরা তার জবাব দিয়েছি মাত্র এটাকে অনেকে মনে করেছেন যে আপনাদের মধ্যে দ্বন্দ্ব দূরত্ব বিতর্ক ঝগড়া হচ্ছে এরকম কিছু না তো আলহামদুলিল্লাহ অনেকটা কমে আসছে আমরাও বিএনপির সিনিয়র নেতাদের সঙ্গে যখন একই সঙ্গে নানান সামাজিক পলিটিক্যাল নানান ইস্যুতে এই যে রমজান ইফতার নানান প্রোগ্রামে আমরা একত্রিত হয়েছি অনেক সময় আমাদের মধ্যে এক্সচেঞ্জ অফ ভিউজ হয়েছে ফোনে কথা হয় তো সবাই আমরা ফিল করছি যে আমরা জুলাই অভ্যুত্থানে যারা আমরা মিত্র তাদের মধ্যে কোনো বিতর্ক বক্তব্য এমন পর্যায়ে না যাওয়া উচিত যে আওয়ামী ফ্যাসিবাদের কোনো স্পেস এখানে তারা পেয়ে যায় তারা উৎসাহিত হয় অনুপ্রাণিত হয় তারা আনন্দিত হয় এই দিকে আমাদের কারোরই যাওয়া উচিত নয় আমি মনে করি উভয় দলের নেতৃবৃদের মধ্যে এই ফিলিংসটা এসেছে এই সচেতনতা এসেছে তো লন্ডনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে আমাদের নেতৃবৃন্দ এই সাককাত আশা করি উভয় নেতৃবিন্দর মধ্যে এই পলিটিক্যাল যে কার্সি এই সৌজন্যতা এই শিষ্টাচারের মধ্য দিয়ে আমাদের রাজনীতির প্রতিযোগিতা থাকবে আজকেও আমি জামাত বলেছেন যে প্রতিযোগিতা ভালো মতের পার্থক্য ভালো আপনি আপনার বিরোধী রূপান্তরিত না রাইট আমি